গত ৮ই অক্টোবর ফ্রিডম ফ্লোটিলার কনসান্স জাহাজ থেকে ইসরায়েলি দখলদার বাহিনী অপহরণ করেছিল আলোকচিত্রী ও লেখক ডক্টর শহীদুল আলমকে। এরপর তাকে নিয়ে যাওয়া হয়েছিল ইসরায়েলের নেগেব মরুভূমিতে অবস্থিত কেতজিয়াত কারাগারে। অবশেষে আজ সে বন্দিদশা থেকে মুক্তি পেয়েছেন। ইসরায়েল থেকে টার্কিশ এয়ারলাইন্সের টিকে ৬৯২১ ফ্লাইটে করে কিছুক্ষণ আগে তুরস্কে পৌঁছেছেন এই মিডিয়া ব্যক্তিত্ব। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে জানানো হয়েছে বিষয়টি। সেখানে বলা হয়, তুর্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটে ইসরায়েল থেকে ফিরে আসা বাংলাদেশের খ্যাতনামা আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলমকে স্বাগত জানিয়েছেন ইস্তানবুলে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান। ইসরায়েল থেকে শহীদুলকে মুক্ত করার বিষয়ে সহযোগিতা করেছেন তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগান। এর জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তুরস্কের প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন।
Free Palestine.
এর আগে গত ৮ অক্টোবর শহীদুল আলম সহ ফ্রিডম ফ্লোটিলা নৌবহরে সব সাংবাদিক, স্বাস্থ্য সেবাকর্মী, মানবাধিকার কর্মী ও জাহাজের নাবিকদের অপহরণ করে আশদোদ বন্দরে নিয়ে যায়। সেখানে আইন প্রক্রিয়া শেষে তাদের ইসরায়েলে কেতজিয়াত কারাগারে পাঠানো হয়। ইসরায়েলের সবচেয়ে বড় আটক কেন্দ্র কেতজিয়াত কারাগার নেগেব মরুভূমিতে অবস্থিত। এখানে ফিলিস্তিনি বন্দীদের উপর ব্যাপক নির্যাতন চালানো হয় বলে রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অবশেষে সে বন্দিদশা থেকে মুক্তি পেয়েছেন শহীদুল আলম। শিগগিরই তিনি দেশে ফিরে আসবেন বলে আশা করা হচ্ছে। Desk report, CNI news 24।